উনি ওই নৌকার কাছ থেকে ইউনিয়ন ট্যাক্স বলিয়া প্রত্যেক নৌকার কাছে এক হাজার টাকা করে দাবি করে।
আমি ও বৈধ লিজ নদী আমার ভাই একজন আনছেন, আমি অনেক ম্যানেজারি করি সাতশো টাকা রুজি। আমার কাছে কয়দিন আগে সাদা খুঁজে বড় অঙ্কর, আমি তার সন্ত্রাসী বাহিনী লিয়া সুফি আলম শুয়েলে আমার কাছে বড় ধরনের সাদা দাবি করছে, আমার হুমকি টুমকি দিছে, আমি সাদা দিছি না করে আমার তিন চারটা সাত থানাত মামলাও করছে। এখন আমি কৌকা চারটা ফুড়ি একটা ছেলে লিয়া আমার সংসার কিলা বাঁচাই, সাতশো টাকা রোজ পাই। এর বাদে দিনে আমার পিছনে যে নদী আছে এটা হইলে গিয়া ছাতক থানার সিলেট জেলায় মানে সংযুক্ত। আমরা কোম্পানিগঞ্জ বৈধ লিজের ভিতরে বালু তুললে নৌকাটা যখন ঘুরে তারি দিয়ে যায়, তার ক্যাডার বাহিনী মারে, এক হাজার দুই হাজার টাকা চাঁদা দাবি করে, ফিটাফিটি করে, মানে অতিষ্ঠ হইয়া আমরা সব নৌকা টৌকা বন্ধ হইয়া বই থাকছি তিন দিন ধরি। মানে আমরা একবারে অনাহারে বই থাকছি, উপাস বই থাকছি, মানে আমরা আর কোনবা দিন চলতাম পারি না, আমরা বাচ্চা কাচ্চা উপাস, আমরা কোনবা দিন যাইবার জায়গা নাই। আমরা জোর দাবি জানাই, এই সন্ত্রাস বাহিনী ক্যাডার বাহিনীর প্রতি নিন্দা জানাই, সরকারের আওতায় নিয়ে তার জন্য সুষ্ঠু বিচার হয়। অতীতেও তার উপরে এই চাঁদাবাজির চার পাঁচটা মামলা আছে, তদন্ত করে সরকারের পক্ষ থেকে দেখাও, তারপরে বহুত মামলা আছে। এসব সময় চাঁদাবাজি করি। আর এখন বড় ধরনের চাঁদাবাজি, হে এখনও কয় যে আগে আওয়ামী লীগ আছিল অবৈধ সরকারের, জামাত ইসলামের ক্যাডার, তেমন বৈধ সরকার, কিন্তু আমার যে লিজার, লিজারে তো অন্তত সরকারের কোষাগারের টাকাটা দিছে, এই টাকাটা তো সরকারের উন্নয়নও লাগছে, এটা অবৈধ হইবে কেমনে? অত হুমকি হুমকি দেখাই আমার উপরে এদিন খুব বড় ধরনের চাঁদা খুঁজছে, চাঁদা দিছি না করে আমার উপরে গিয়া উদ্যম মামলা একটা করছে, আমার মাইরা টাইরা গেছে, তার ক্যাডার বাহিনী আমার হুমকি টুমকি দেওয়া গেছে, দা খাবো এইটা এটা দিয়া হুমকি টুমকি দেওয়া গেছে। এখন হোক আমরা কিতা হতো, আমরা সরকারের কাছে জোর দাবি জানাই সুষ্ঠু বিচার যেন হয়, তার জন্য সরকারের আওতায় না মানে তার বিচার হয়। আমরা আর যাইবার জায়গা নাই, আমরা অতজন শ্রমিক মানুষ, দেখো আমরা পিছনে কত নৌকা, আমরা বৈধ লিজ, আমার পিছনে নদী, পাঁচ সাত সাত হাজার মানুষ, আমরা এই এলাকার কতটা নৌকা, প্রায় আট দশ হাজার নৌকা, আর বহুত মানুষ সব অনাহারে আমরা বইতাছি অতিষ্ঠ হইয়া। ইবার দিন গেলে ইসলামপুরের ইউনিয়নের খান্দাবাদিন গেলেও হে মাইরধর করে চাঁদা খুঁজে, আমরা যেটা টাকা পাই তারে চাঁদা দিলে আমরা ফেট পাচ্ছে না, আমরা সংসার চালাইতাম পারি না। এখন চাঁদা না দিলেও বিপদ, আর মাল না তুললে আমরা বিপদ, আমরা চতুর্দিকে বিপদ করছি। এর জন্য আমরা সরকারকে জোর দাবি জানাই যে আমরা যেন সুষ্ঠু বিচার হয়।
এখানে বিষয়টা হচ্ছে কি, আজকে তিন দিন যাবৎ আমাদের নৌকাগুলি স্টেক করা। এই ইসলামপুর ইউনিয়নের চেয়ারম্যান সুফি আলম, সে আজ তিন দিন ধরেই মানে আমাদের শ্রমিকদেরকে নৌকা নৌকা উঠে সে নিজেই চাঁদা দাবি করে। দাবি করার স্বার্থে আমরা শ্রমিকরা চাঁদা দিতে পারিনি, কারণ আমরা এমনিতেই অনেক ভুক্তভোগী, সে আমরা আন্তাজে হ্যারাসমেন্ট করে। এই হিসাবে আমরা তারে নিন্দা জানাই। সে যে একজন চেয়ারম্যান হয়ে, একজন চেয়ারম্যান হয়ে যে আমাদেরকে সাধারণ মানুষের চাঁদা দাবি করে, আমরা এত কষ্ট করে এই স্বাধীন হইতে চিন্তা করেছি, কিন্তু সে এই স্বাধীন হতে দিচ্ছে না। সে এখন আমরা আজকে হয়তো ধরেন পাঁচ ছয়শো শ্রমিকরা এখানে জড়ো হয়েছি।
তাহলে যে সাদা না দিলে আইয়া পাইয়া দুলিয়া মানুষরে যে বলটির মানুষ হোক আর জনগণ হোক পানি চলে যায়।